বছর ঘুরে আবারও এলো বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষ। শত বছরের ঐতিহ্যবাহী এই উৎসবকে সবার মাঝে ছড়িয়ে দিতে বর্ণিল বৈশাখী মেলা ও উৎসব আয়োজন করেছে আশিয়ান গ্রুপ। চোদ্দ এপ্রিল সোমবার বৈশাখী মেলা উৎসবের উদ্বোধন করেন আশিয়ান গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া।
বাংলা নববর্ষের দেশ হিসাবে শুভেচ্ছা।
এ সময় উপস্থিত ছিলেন গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া, পরিচালক মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া, প্রধান নির্বাহী কর্মকর্তা সহ প্রতিষ্ঠানের অন্যান্য পরিচালক ও কর্মকর্তাবৃন্দ।
যদি এই নববর্ষের শুভেচ্ছা দেওয়া সবাই আগে পরে অতিথি যা ভুল করছে সে ভুলকে সংশোধন করা নতুন নববর্ষ দেওয়া আরেক নববর্ষ যাতে আমরা এই গর্বিত বলতে পারি, দেশের প্রতি প্রেম থাকে, যেমন দেশ ভালোবাসলেই দেশ সুন্দর থাকে এবং কোম্পানির ভালোবাসলে কোম্পানি সুন্দর থাকে। প্রতিদিন প্রতিযোগিতা দরকার নেই, একদিন প্রতিযোগিতা করলে সারা জীবন প্রতিযোগিতা বেশি সৃষ্টি হয়ে যায়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে নববর্ষ দিয়ে সব ফ্যামিলিকে সবাইকে আদর করবেন, যেমন আদর করবেন ফ্যামিলিকে এমন আদর করবেন আপনার দেহ থেকে আপনার রিজিকের আহ্বান, সেইভাবে নিজেকে সেই কোম্পানিকে ধরে রাখবেন ভালোবাসা শ্রদ্ধা হিসেবে।
যে আমরা নিজেদেরকে যেভাবে সাজিয়ে রাখি সেভাবে কোম্পানি এবং আমাদের কোম্পানির সাথে যারা জড়িত, বিশেষ করে আমাদের গ্রাহক যারা রয়েছে সম্মানিত, তাদের সবাইকে সাজানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আজকের এই দিনে আমাদের সকল যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাইকে অনুরোধ করব, এই বাংলা নববর্ষকে প্রথম পহেলা বৈশাখকে মাথায় রেখে ব্যবসা প্রতিষ্ঠানের এই আশিয়ান গ্রুপের যেহেতু একটা স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান, আমরা যেন এই বাংলা নববর্ষকে মাথায় রেখে আবার নতুন করে ব্যবসার উন্নতি যাতে হয়, যেভাবে এই প্রতিষ্ঠানের উন্নয়ন অগ্রগতি এগিয়ে যায়, সবাই এগিয়ে আসবেন, সবাই উৎসাহী হবেন, উদ্যোগী হবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও বাংলা নতুন বছরের শুভেচ্ছা।
সামনের দিকে আমরা এগিয়ে যাব কোম্পানির স্বার্থে, আমাদের সবার সব স্বার্থের সবার আগে কোম্পানির স্বার্থ। কোম্পানি বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচলে আমাদের পরিবার বাঁচবে। এখান থেকে আমাদের রিজিক আসে, আল্লাহ তাআলা রিজিক দেন তার ওসিলাতে। সুতরাং চলেন আমরা আবার আমরা অঙ্গীকার করি, নতুন করে শুরু করি, যেন আমাদের কোম্পানিটাকে আমরা উত্তরোত্তর উন্নতির শিখরে পৌঁছে দিতে পারি।
মেলা উপলক্ষে আশিয়ান সিটি প্রকল্পের প্লট বিক্রির উপর আছে নানা ধরনের ছাড় ও উপহার। মেলায় থাকছে আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের তিন, পাঁচ ও দশ কাঠা রেডি প্লট, যা এখনই বাড়ি করার উপযোগী। পাশাপাশি মূল্য পরিশোধের সাথে রয়েছে রেজিস্ট্রেশন। এছাড়া বৈশাখী মেলা উৎসবে প্লট বুকিং দিলেই থাকছে ল্যাপটপ উপহারের পাশাপাশি এককালীন মূল্য পরিশোধের উপর তিরিশ শতাংশ ছাড় ও কিস্তিতে বিশ শতাংশ মূল্য ছাড়। মেলা চলবে চোদ্দ এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত। বৈশাখী ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন ধরনের দেশি পিঠা পুলি ও খাবারের আয়োজনও থাকছে।
Ferdous Sagar, Manobkantha, Dhaka.